হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমরা আসছি আমাদের সেই দাতভাঙ্গা, কিন্তু আজকের টপিকটা একটু অন্যরকম। কাল সারা রাত বৃষ্টি হওয়ার কারণে আমরা যেই পাশ দিয়ে ভিডিও বানাই, মানে দাতভাঙ্গা যে স্পটে আমরা ভিডিও বানাই, সেই জায়গাগুলা মানে সম্পূর্ণ পানির নিচে, সম্পূর্ণ জায়গা ডুবে গেছে গা। এই দেখেন দাতভাঙ্গা ব্রিজের, আর মানে আমাদের ভিডিও করার মানে ওইরকম কোনো মানে প্লেস নাই, সম্পূর্ণ জায়গা পানির নিচে। এখন দেখি এরপরও কোনো জায়গা খালি পাওয়া যায় এখানে, যেখানে আমরা আমাদের ফটোগ্রাফির শুট নিতে পারবো। দেখতেছি গাইস যে এই জায়গাতে আমরা শুট নিতে পারি কিনা, কিন্তু মূলত আমরা যেই জায়গাগুলাই ভিডিও বানাই সেই জায়গাগুলাই সম্পূর্ণ মানে পানির নিচে। এই দেখেন আমরা ভিডিওগুলো বানাই সেই এই পাশ দিয়ে, ওই ওইখানে একটা জায়গা আছে ওইখানে, আবার ওই যে ব্রিজের ওই পাশে একটা জায়গা আছে সেইখানে, সম্পূর্ণ জায়গা এখন পানির নিচে। এখন আমাদের খুঁজতে হবো যে ভিডিও করার স্পট কোন জায়গায় আছে। সারা রাত কাল ভারী বর্ষণ হওয়ার কারণে মানে কোনো জায়গায় আমি দেখতাছি না জায়গা খালি আছে। এখানে এই যে চাইনা বাইরগুলো বাতিতে আছে মাছ মারার জন্য। ভাই মাছ কি উঠে? ও আজকে মানে কাল সকালবেলা তুলবেন? গাইস দেখেন এই যে কত সুন্দর মানে যে পানি, এটা হলো মূলত বন্যার পানি না, এটা হলো মূলত হচ্ছে আপনার বৃষ্টির পানি, বৃষ্টির কারণে এরকম হয়েছে।